কালকে সারাদিন ব্যস্ততার কারণে সেইভাবে কিন্তু ভিডিও করা হয়নি, শুধু এক জায়গায় ঘুরতে গেছিলাম সেইটুকুই ক্লিপ নেওয়া হয়েছিল। আমার বাড়ির কিন্তু কোনো ভিডিও করা হয়নি বা অদ্রিতেরও কোনো ভিডিও করা হয়নি। আর যেখানে গেছিলাম সেখানে তো অদ্রিতকে নিয়ে যাওয়া হয়নি, কারণ অদ্রিতকে নিয়ে যাইনি একটা কারণে, আমরা গেছিলাম একটু হসপিটালে, কিছু কারণবশত গেছিলাম, আর সেখানে তো অদ্রিতকে নিয়ে যাওয়া যাবে না, তার জন্য কিন্তু অদ্রিতকেও নিয়ে যাওয়া হয়নি। আর ওখানে সামনেই ছিল এই একটা মন্দির। এই মন্দিরটা আমাদের অনেক দিন যাওয়ার ইচ্ছা ছিল, অনেক দিন ধরেই ভেবেছিলাম যাব দুজনেই, কিন্তু ভেবেছিলাম ফ্যামিলির সাথে যাব, সে তো আর হয়ে উঠলো না, হঠাৎ কাজের মধ্যে গেছি তাই জন্য কিন্তু চলে গেলাম। আর প্রথমেই জুতো রাখার জন্য জুতোগুলো রেখে দিলাম, ওখানে তো জুতো পরে ওঠা যাবে না সেই জন্য। আর মন্দির মাত্রই কিন্তু জুতো পরে ওঠা ঠিক নয়। তারপরে মন্দিরের উপরে উঠে পড়লাম, এটা সিঁড়ি দিয়ে উঠতে হবে প্রথমে, প্রথমে সিঁড়ি দিয়ে উঠে গেলাম। আর এই মন্দিরের এত সুন্দর দৃশ্য দেখে যেন ওখান থেকে মানে ফিরে আসতেই ইচ্ছা করছিল না, মুগ্ধ হয়ে যাচ্ছিলাম। এটা হচ্ছে খাটুশ্যাম মন্দির। আর এই মন্দিরে আজকে প্রায় অনেক দিন ধরে ইচ্ছা ছিল যাব বলে, কিন্তু সেইভাবে হয়ে উঠছিল না, কিছু কারণের জন্য না হলে তো হয় না। আর আজকে যখন ঠাকুর নিজে থেকেই চেয়েছে যে আমরা যাই, তাই জন্য হঠাৎ করে হয়তো সময় হয়ে গেছে, এতদিন হয়তো ওই জন্যই সময় হচ্ছিল না। এটা কিন্তু আমরা মেনে নিই, সবারই দেখবে কোনো কারণে না কারণে সব জায়গায় আশা করলেও কিন্তু যাওয়া হয় না, কিন্তু কোনো কোনো সময় হয়ে যায়, মনে হয় ঠাকুর হয়তো সেই টাইমে সেই জায়গাতে চেয়েছিল, ওই জন্য হয়তো যাওয়া হয়েছিল। আর প্রথমেই দেখো আমরা দেখেছিলাম গণেশের মূর্তিটা কি সুন্দর করে সাজানো, এত সুন্দর করে মানে প্রতিমাগুলোকে সাজানো হয়েছে, কিন্তু খুব সুন্দর লাগছিলো দেখতে, এত সুন্দর লাগছিলো, খুব ভালো লাগছিলো। আর তারপরে কিন্তু এই দেখো খাটুশ্যাম মন্দিরে আসল যে খাটুশ্যাম তাকেও দেখে নিলাম। আর এখানে তো অনেকক্ষণ ধরে দাঁড়িয়েছিলাম, তারপরে কিন্তু এই মন্দিরটাকে অনেকক্ষণ ধরে প্রদক্ষিণ করলাম আমরা দুজন মিলে। আর এখানে যেহেতু ভিডিও করা সেইভাবে নিষিদ্ধ ছিল, তার জন্য কিন্তু সেইভাবে কোনো ভিডিও নেওয়া হয়নি। যতটুকুনি ভিডিও নিয়েছি মানে একটু ওরা বারণ করছিল, কিন্তু আমি তাও একটু লুকিয়ে লুকিয়ে ভিডিও নিচ্ছিলাম, কারণ এই এত সুন্দর জায়গায় গেছি আর একটু যদি স্মৃতি হিসাবে ফটো তুলে বা ভিডিও করে না রাখি তাহলে যেন মনটা মানছিল না। আর তারপরে এখানে ছিল রাধাকৃষ্ণ, শিব মন্দির, সমস্ত কিছু দেখে এখানে অনেকক্ষণ ধরে থেকে তারপরে প্রসাদ খেয়ে আমরা বাড়ি চলে এসেছিলাম। প্রসাদে ওখানে নুকুনদানা দিচ্ছিলো আর বাদাম দিচ্ছিলো আর টিপও পরিয়ে দিয়েছিলো। তারপরে কিন্তু আমরা অনেকক্ষণ ধরে মন্দিরে এই ভিতরটাতেই অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম। ভেতরটা এত সুন্দর, যে ওখান থেকে আসতেই ইচ্ছা করছিল না। আর মন্দিরের মূর্তিগুলোকেও কিন্তু খুব সুন্দর করে সাজিয়েছিল। তারপরে ডাবের দোকানের থেকে ডাব খেয়ে আর ঘরে চলে এসেছিলাম। যেহেতু রোদের বেলা, তার জন্য কিন্তু ডাবও খেয়ে নিয়েছিলাম। আজকে ভিডিওটা তাহলে এই পর্যন্ত থাকলো। আমার ভিডিও তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু জানিও। যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলো না। টাটা সবাইকে, সব আবার সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কালকে আবার একটি নতুন একটি ভিডিও নিয়ে আসবো। ততক্ষণের জন্য তোমরা কিন্তু সবাই ভালো থেকো। টাটা। আর আমার পেজটাকে যারা এখনও ফলো করেনি তারা কিন্তু ফলো করে দিও।